তা দেখুন বন্ধুরা, আমি আজ এসেছি কৃষ্ণনগর পাশে এক গ্রাম্য পরিবেশে, যেই গ্রামটিতে প্রচুর পরিমাণে লিচু বাগান দেখা যায়। ঠিক এই দিনে গত বছর আমি এসেছিলাম। এই যে লিচু গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটিতে প্রচুর পরিমাণে লিচুর ফলন ছিল, কিন্তু এবছর দেখুন এই গাছগুলোতে কোনো রকম ফল আসেনি। এবছর প্রচণ্ড পরিমাণে লিচুর ফলন কম দেখা যাচ্ছে। শুধু গাছে নতুন পাতা, কিন্তু আমরা ফল দেখতে পাচ্ছি না। দেখুন পাশে একটা বড় বাগানও রয়েছে। দেখুন গাছগুলো খুব সুন্দর, কিন্তু কোনো গাছে লিচুর ফলন বা মুকুল দেখা যাচ্ছে না। দেখুন আরও বিভিন্ন গাছগুলো রয়েছে, প্রত্যেকটা গাছে একই অবস্থা। এই লিচু বাগান যারা লিজ নিয়েছেন এবং যারা চাষ করেছেন তাদের এবার প্রত্যেকের মাথায় হাত। আমাদের অনেকের কপালে হয়তো এবার লিচুর অত্যাধিক দামের কারণে আমরা খেতেও পারবো না। তা দেখুন আরেকটি বড় বাগানে আপনাদের নিয়ে যাচ্ছি, পঞ্চাশ বছরের পুরনো বাগান। আমি আপনাদের দেখাবো কিছুক্ষণের মধ্যে সেই বড় লিচু বাগানটি। এই দেখুন বন্ধুরা, পুরনো বাগানটিতে আমি এসেছি। এই পুরনো বাগানটিতে বেশ মোটা মোটা বেশ লিচু গাছগুলো রয়েছে, প্রচুর পরিমাণে চারদিকে লিচু গাছ। শুধু এটা লিচুরই বাগান। দেখুন যেদিকে তাকাবেন শুধু লিচু গাছ দেখতে পাবেন। তা এই গাছগুলোতে কিছু পরিমাণ গাছে মুকুল দেখা যাচ্ছে। এই দেখুন লিচুর মুকুল, হয়তো এগুলোতে কিছু একটা ফল আসবে, সামান্য কিছু, তবে খুব একটা ভালো না, গতবারের তুলনায় প্রচুর পরিমাণে কম। তা দেখুন প্রচুর পরিমাণে এবার লিচু বাগানে কিন্তু লস রাউন্ড করবে এই লিচু বাগান মালিকগুলো। এই দেখুন বিশাল মোটা মোটা গাছ, বেশ বড় বড়, অথচ গাছে ফলন নেই। খুব সামান্য পরিমাণে কিছু ফলন হওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে এই গাছগুলোতে, হয়তো কিছুটা পরিমাণ হতে পারে। দেখুন কতটা পুরনো এবং বড় পরিমাণে গাছ, অথচ এই সমস্ত গাছে ফলন হওয়ার কোনো আশঙ্কা দেখা যাচ্ছে না। তা যাই হোক, এবার যাব একটি দেখুন আম বাগানে। যে আম বাগানে দেখা যাচ্ছে আম গাছে প্রচুর পরিমাণে মুকুল এসেছে, হয়তো এই গাছগুলোতে প্রচুর পরিমাণে আম হওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে এবার। দেখুন, দেখে মন জুড়িয়ে যায় কি পরিমাণ আমের মুকুল এসেছে গাছে। দেখুন একদম নিচেও দেখুন, আমি এই যে হেঁটে যাচ্ছি, বহু পুরনো গাছ এগুলো, কিছুটা দেখা যাচ্ছে।
এই দেখুন, এই গাছটিতে আমের মুকুল এসেছে, কতটা সুন্দর দেখুন, একদম নিচে দেখতে ইচ্ছে করবে, দেখলে আপনার মন জুড়িয়ে যাবে, কতটা সুন্দর দেখুন। এই দেখুন আমের মুকুল কতটা নিচে, একেবারে মাটির সঙ্গে মনে হয় মিশে গেছে। দেখুন দুই একটা মুকুলে আমের গুটি দেখা যাচ্ছে। এই যে আমের গুটিগুলো সবে এসছে ছোট ছোট, হয়তো কিছুদিনের মধ্যে আমরা এই আম গাছগুলোতে আম দেখতে পাবো। এই দেখুন, এই যে আমি হাত দিয়ে ধরছি, দেখুন আমের মুকুল বোঝাই। এই দেখুন অসাধারণ আমের মুকুল এসেছে প্রতিটা গাছে। দেখুন এই বাগানটি। তা যাই হোক, বাগানে এসেছি, পাখির কলরহ, খুব সুন্দর লাগছে পাখির ডাক। ভালো লাগবে ভিডিওটি, দেখতে থাকুন আপনারা। তা যাই হোক, আজকের এই ব্লগটি এই পর্যন্তই সমাপ্তি করছি। আশা করি আগামী দিন আমার এই ব্লগটি দেখার জন্য অপেক্ষা করবেন, বা এই ব্লগটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন।